তালি কখনো এক হাতে বাজে না, তালি বাজাতে গেলে আমাদের দুই হাত লাগে।
ताली कभी एक हाथ से नहीं बजती, दोनों हाथों से बजती।
এটি একটি ধর্ষক একটি ইন্টারভিউতে বলেছেন। সাইকোলজিস্ট মধুমিতা পান্ডে যখন তিহার জেলে বিভিন্ন রেপিস্ট এবং খুনিদের সঙ্গে কথা বলতে যান, সেখান থেকে তিনি যে সমস্ত উত্তর পেয়েছেন তা থেকে একটা বিষয় স্পষ্ট যে they had no guilt, অর্থাৎ তারা যে অপরাধমূলক কাজ করেছে তার জন্য তাদের মধ্যে কোনো রকম অনুশোচনাবোধ কিংবা অপরাধবোধই নেই।
ताली कभी एक हाथ से नहीं बजती, दोनों हाथों से बजती है। अगर कोई शरीफ लड़की होती है रात को 9 बजे मतलब नहीं घूमती।
প্রথমেই আপনাদেরকে যে ক্লিপটি দেখালাম সেটি নির্ভয়া কাণ্ডে জড়িত একটি ধর্ষকের। এবার আসুন দেখে নিই এ বিষয়ে আমাদের সমাজের বেশ কিছু মানুষ কি বলছে।
14 साल की 15 साल की लड़की हो जाए उसका बाद में बलात्कार नहीं कहा जा।
क्या कहता है फिर?
फिर उनकी दोनों ही रजामंदी।
कहावत है कि एक हाथ से ताली नहीं बजती, दोनों बाजे हैं जिस बाजे से यो से कहना मेरा।
लड़का लड़की गलती करे हैं तो लड़के को खाली भागीदार क्यों माना जाता है, लड़की को घर बिठा देते हैं, लड़के को जेल भेज देते हैं।
हाँ, रेप के केसेस में भी लड़कियों की गलती होती है।
लड़कियों की भी तो कुछ गलती होगी जब भी तो रेप होया है।
रेप के केस में टीचर्स कहते हैं कि इसमें लड़की भी गलती करते हैं।
लड़कियां लड़कों को देख के स्माइल करती है तो वो अगलों को ऐसे लगता है कि हमारी से आकर्षित हो रही है,
इस वजह से रेप होता है।
হরিয়ানার এক গ্রামের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম এবং সেখানে আপনারা দেখতেই পারলেন যে বিভিন্ন ধর্ষণের ঘটনাকে সমাজের বেশ কিছু মানুষ আদতে কি চোখে দেখে। এমনকি স্কুলে পড়া বাচ্চাদের মনেও ধর্ষণ সম্পর্কে ঠিক কীরকম মনোভাব গড়ে তোলা হচ্ছে।
लड़के और लड़कियों की दोनों की गलती रहती है, क्योंकि लड़कियां आवारा फन में घूमती रहती है सड़कों पर। लड़कियों को बाहर नहीं निकलना चाहिए, जब कोई काम हो जब तभी निकलना चाहिए।
এর থেকে একটা বিষয় নিশ্চয়ই আপনাদের কাছেও পরিষ্কার হয়ে গেল যে একজন ধর্ষক এবং সমাজের বেশ কিছু মানুষের মানসিকতার মধ্যে ঠিক কতটা মিল রয়েছে।
मियाँ बीबी दोनों राजी होते हैं तो क्या करेगा मुलाकात बीचला क्या करेगा?
लड़की का भी गलती होता है इसमें, एक लड़के की अकेले की गलती नहीं हो सकती।
इब यह गुड़िया से दूसरा ना क्यों लिया, मारो बाप बेटी पर को संबंध है? और मैं गलत हिसाब से देखो तो मुंह पर मारे थप्पड़े, और मुंह पर नहीं थप्पड़ मारेगी तो को।
दूसरों मारते
14 साल की 15 साल की लड़की हो जाए उसका बाद में बलात्कार नहीं कहा जा।
क्या कहता है फिर?
फिर उनकी दोनों ही रजामंदी।
সম্প্রতি আমাদের কলকাতার বুকে ঘটে যাওয়া এক নক্কারজনক এবং ঘৃণ্যযোগ্য অপরাধকে ঘিরে এখন গোটা বিশ্ব এর বিরুদ্ধে পথে নেমেছে আন্দোলনে।
তবে বলা বাহুল্য, এই ধরনের ঘটনা আমাদের দেশে রোজ ঘটছে, কিন্তু এ বিষয়ে আমরা হয়তো অনেকেই কিছুই জানতে পারছি না। আর যদিও বা সেই সমস্ত ঘটনা আমাদের সামনে এসে পড়ে, তবুও কি আমরা প্রতিবারই এই একই রকমভাবে আন্দোলন দ্বারা একইভাবে গর্জে উঠি? বিগত কয়েক বছর আগে ঘটে যাওয়া নির্ভয়া, হাতরাস, কামদুনি, হাঁসখালি এই সমস্ত ঘৃণ্যযোগ্য ধর্ষণের ঘটনাকে ঘিরে এর আগেও আমাদের দেশে বিভিন্ন আন্দোলন হয়েছে, বিভিন্ন প্রতিবাদী মিছিলও হয়েছে, কিন্তু আমরা এই সমস্ত ঘৃণ্যযোগ্য অপরাধ কিংবা ধর্ষণের মতো অপরাধমূলক ঘটনাকে আজও আমাদের সমাজ থেকে রোধ করতে পারিনি। কেন পারলাম না বলুন তো? কোথায় থেকে গেল খামতি? কেন এই ধরনের ঘটনা বারংবার ঘটে চলেছে আমাদের সমাজে? ঠিক কোন উপায় এই ধরনের ঘৃণ্যযোগ্য অপরাধকে আমরা সমাজ থেকে কমাতে পারবো? গোড়া থেকে কিভাবে এই ধরনের অপরাধকে আমরা উপড়ে ফেলতে পারবো? ঠিক কি কি বিষয় আমাদের সজাগ হয়ে ওঠা উচিত, বিস্তারিতভাবে তুলে ধরবো আজ এই এপিসোডে। নমস্কার, আপনারা দেখছেন straight cut, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৈশাখী। দেখুন, এই ধরনের অপরাধকে আমাদের সমাজ থেকে প্রতিরোধ করতে হলে আমাদের প্রথমেই জানতে হবে কিভাবে একটি ব্যক্তি ধর্ষক হয়ে ওঠে। বিভিন্ন গবেষণা দ্বারা আমরা রেপিস্ট বা ধর্ষককে মূলত তিনটি ক্যাটাগরিতে ভাগ করতে পারি। এক, পাওয়ার রেপিস্ট। এক্ষেত্রে একজন ধর্ষক ভিকটিমকে ডমিনেট করে নিজেকে শক্তিশালী ভাবতে থাকে। দুই, অ্যাঙ্গার রেপিস্ট। এক্ষেত্রে ধর্ষকের মনে রাগ, প্রতিশোধ, স্পৃহা বা আক্রমণাত্মক মনোভাব কাজ করে। তারা তাদের পাওয়ার এবং অ্যাগ্রেশন দ্বারা ভিকটিমের ওপর শারীরিক অত্যাচার করে এবং অনেক ক্ষেত্রে তাদের প্রাণেও মেরে ফেলে। তিন, স্যাডিস্টিক রেপিস্ট। এক্ষেত্রে ধর্ষক ভিকটিমকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করে অনেক বেশি আনন্দ উপভোগ করে। সাইকোলজিস্ট মধুমিতা পান্ডে তিহার জেলে 122 জন ধর্ষকের ইন্টারভিউ নেন। সেই সাথে সেই জেলে থাকা 65 জন খুনিরও ইন্টারভিউ তিনি নেন। সেখানে তিনি একজন ধর্ষক এবং খুনির মধ্যে সাইকোলজিক্যাল ফারাক খুঁজে পান। সেখানে থাকা বেশিরভাগ খুনিদের মধ্যে তাদের করা অপরাধের জন্য রিগ্রেট ফিল অথবা আফসোস ছিল, এমনকি তাদের মধ্যে এক প্রকার অনুশোচনা বোধও ছিল যে তাদের এই অপরাধমূলক কাজের জন্য অন্যের জীবন নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু অন্যদিকে বেশিরভাগ ধর্ষকদের মনে তাদের করা অপরাধমূলক কাজের জন্য কোনো রিগ্রেট ফিল বা অনুশোচনা বোধই ছিল না। আর সেই কারণে আজও আমাদের সমাজে দেখা যায় যে বহু ধর্ষক পুনরায় নির্দ্বিধায় একই রকমভাবে অপরাধমূলক কাজ করে থাকে, কারণ অপরাধ করার পর তারা ভাবে যে তারা কোনো অপরাধই করেনি। তবে এখানেই প্রশ্ন যে তাদের মধ্যে কোনো অনুশোচনা বোধ আসে না কেন?
এ বিষয়ে তিহার জেলে থাকা সেই সমস্ত অপরাধীদের সাইকোলজিস্ট মধুমিতা পান্ডে প্রশ্ন করলে তারা জানায়, সমাজে মহিলাদের তারা নিচ দৃষ্টিতে দেখে। অনেকেই ভাবেন একজন ধর্ষক ধর্ষণ করে সেক্সুয়াল প্লেজার পাওয়ার জন্য, কিন্তু সাইকোলজিস্টদের মতে রেপ যে শুধুমাত্র সেক্সুয়াল প্লেজার পাওয়ার জন্য হয় তা কিন্তু নয়। ভিকটিমের ওপর ডমিনেটিং ভাবে প্রভাব খাটানোর জন্য বহু অপরাধী এই ধরনের ঘৃণ্যযোগ্য অপরাধ করে থাকে, যাদের মধ্যে অত্যাধিক হারে এক প্রকার মেল ইগো কাজ করে। সাইকোলজিস্ট মধুমিতা পান্ডে তিহার জেলে ধর্ষকদের ইন্টারভিউ নেওয়াকালীন সময় এ বিষয়ে প্রশ্ন করলে ধর্ষকদের উত্তর ছিল ঠিক এই রকম।
शरीफ लड़की होती है, रात को 9 बजे मतलब नहीं घूमती है। लड़के भी उतने उससे ज़्यादा जिम्मेदार है रेप के लिए, ये लड़के हैं उससे ज़्यादा।
অনেকের মনেই একটা প্রশ্ন আসে যে রেপ করার পর রেপিস্ট ভিকটিমকে কেন খুন করে ফেলে? সাধারণত অনেকের মনে হতেই পারে অভিযুক্ত প্রমাণ লোপাট করতেই হয়তো ভিকটিম বা নির্যাতিতাকে প্রাণে মেরে ফেলে, কিন্তু এ বিষয়ে বেশ কিছু অজানা তথ্য উঠে এসেছে। নির্ভয়া ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত মুকেশ সিংকে সংবাদ মাধ্যম দ্বারা জিজ্ঞেস করা হয় যে সে রেপ করার পর কেন ভিকটিমকে মেরে ফেললো। তার উত্তরে সে বলে সে চিৎকার করছিল, যদি সে চিৎকার না করতো তাহলে তাকে সে প্রাণে মেরে ফেলতো না।
निर्भया केस में फांसी की सजा पाए तिहाड़ जेल में बंद मुकेश सिंह ने बीबीसी के लिए एक फिल्मकार को दिए इंटरव्यू में कहा है कि अगर निर्भया चुप रहती, प्रतिरोध नहीं करती तो उसकी जान नहीं जाती।
দিল্লিতে এক ধর্ষণ কাণ্ডে এক অভিযুক্তকে একই প্রশ্ন করা হলে উত্তরে সে বলে ঘটনার সময় ভিকটিম চিৎকার করত, তাই সে তাদের প্রাণে মেরে ফেলতো।
कितने बच्चों को मारा अभी तक आपने?
सर 14-15।
14 बच्चों को। क्यों मारा? बच्चों को मारते क्यों थे रेप करने के बाद?
वो चिल्लाते थे और ताकि किसी को पता ना लगे।
अच्छा।
इसलिए।
अच्छा।
এবার আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, আমাদের সমাজে এই সমস্ত রেপিস্ট কিংবা ধর্ষকদের জন্ম হয় কিভাবে? 269 জন রেপিস্টদের মধ্যে করা একটি গবেষণায় এ বিষয়ে বেশ কিছু কারণ উঠে এসেছে, যেমন চাইল্ড অ্যাবিউজ, 10 বছর বয়সের আগেই পর্নোগ্রাফির ওপর অত্যাধিক হারে আসক্ত হয়ে পড়া কিংবা এক্সপোজার বেড়ে যাওয়া, তাদের সাথে হওয়া ফিজিক্যাল অ্যাবিউজ বা শারীরিক নির্যাতন, প্যারেন্টাল ভায়োলেন্স, ইমোশনাল অ্যাবিউজ, অ্যানিমেলসদের প্রতি ক্রুয়েলিটি দেখানো, exposure to violent media as children, insecure parental attachment. জানেন কি আমাদের সামাজিক কিছু কালচার, নিয়ম নীতি কিভাবে একজন রেপিস্টকে এই ধরনের অপরাধমূলক কাজ করতে আরো বেশি করে প্রভাবিত করে? দেখবেন খুব ছোটবেলা থেকেই আমাদের মাথায় ছেলে মেয়েদের মধ্যে পার্থক্য, ভেদাভেদ এই সমস্ত কিছু ঢুকিয়ে দেওয়া হয়। একটা ছেলে কাঁদছে, এ বাবা ছেলে হয়ে মেয়েদের মতো কাঁদছে। কোনো ছেলে হয়তো কোনো কিছুতে ভয় পায়, এই দেখ ছেলেটা কেমন মেয়েদের মতো ভীতু। কিংবা কোনো মেয়ের কাছে একটা ছেলে রিজেক্ট হওয়ার পর ছেলেটির ফ্রেন্ড সার্কেল থেকে বলতে শোনা যায়, একটা মেয়ে তোকে রিজেক্ট করে দিল, সমাজের এই যে মানসিকতা, তা কিন্তু একটা শিশুর ছোট থেকে বড় হওয়াকালীন সময় খুব বেশি করে এফেক্ট ফেলে। এই যে ছোট ছোট বিষয়গুলো আমরা প্রায়শই আমাদের চারিদিকে দেখতে পাই, যা দেখে আমাদের মনেও এ বিষয়ে যে ধারণা জন্মায় এবং তা থেকে আমরা ছোটবেলা থেকেই বাচ্চাদের যেভাবে এগুলোকে ফলো করতে বলি, তা থেকে কোথাও গিয়ে একজন রেপিস্টের জন্ম হতে পারে। এই যে পুরুষ মহিলাদের অভ্যন্তরীণ এবং বাহ্যিক যে ভেদাভেদ, এর থেকে এক ব্যক্তির মনে মহিলাদেরকে ডমিনেট করার এক প্রকার ইগো চলে আসে, আর যার ফলস্বরূপ সেই ব্যক্তি পরবর্তী সময় একজন ধর্ষক রূপে একটি মহিলার উপর শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার করে। আমাদের সমাজে আজও ছেলে মেয়েদের মধ্যে বৈষম্যের একটা কুচিন্তা ভাবনা আছে, যার ফলে অনেক পুরুষই নারীদেরকে এক প্রকার ডমিনেট বা দাবিয়ে রাখার চেষ্টা করে, যা মূলত টক্সিক ম্যাসকিউলিনিটি নামে পরিচিত। এনসিআরবির রিপোর্ট অনুযায়ী 90%-রও বেশি রেপ কেসের ক্ষেত্রে বেশিরভাগ অপরাধী ভিকটিমের পরিচিত কেউই হয় কিংবা তাদের পরিবার বা আত্মীয় স্বজনদের মধ্যেই হয়। এর মধ্যে অনেক ক্ষেত্রে দেখা যায় এক্ষেত্রে আবার নির্যাতিতার বন্ধু বান্ধব কিংবা কলিগ, প্রতিবেশীরাও জড়িত থাকে। 2020 সালের এক রিপোর্টে দেখা গেছে দিল্লির অধিকাংশ রেপ কেসের সঙ্গে প্রায় 98% ভিকটিমেরই নিজের পরিবার বা আত্মীয় জড়িত রয়েছে। অনেক সময় বেশিরভাগ রেপ কেসে ভিকটিম অর্থাৎ নির্যাতিতাকেই সমাজের অনেকে দায়ী করে, তার ক্যারেক্টারের দিকে আঙুল তোলে। মুশকিল হচ্ছে আমাদের সমাজে একটি মেয়েকে নয়তো দেবীর সঙ্গে তুলনা করা হয়, আর নয়তো তাকে একটি বস্তু হিসেবে ভাবা হয়, তাকে মানুষ হিসেবে ভাবাই হয় না।
पीना, किसी के साथ भी चले जाना, ये ऐसी लड़कियां करती हैं, अच्छे घराने की लड़कियां नहीं। ऐसी लड़कियों के साथ ना ऐसा ही होता है। आराम से साथ चल दे और बैठ के पिए। कोई भी लड़का समझेगा ना कि ये लड़कियां तैयार हैं, वरना क्यों आएंगी, क्यों पिएंगी?
আর তাই হয়তো আমাদের সমাজে ক্রমশ এই ধরনের ঘৃণ্যযোগ্য অপরাধ ধীরে ধীরে বেড়েই চলেছে। অনেক ক্ষেত্রে আবার দেখা যায় বেশ কিছু ব্যক্তির মনে প্রশ্ন আসে, মেয়েটি নিশ্চয়ই অশ্লীল কোনো পোশাক পরেছিল, তাই তাকে রেপ করা হয়েছে। আচ্ছা, যদি তাই হয় তাহলে 4 বছরের বাচ্চাকে কেন রেপ করা হয়? 85 বছরের বৃদ্ধাকে কেন রেপ করা হয়? শাড়ি কিংবা বোরখা পরা মহিলাকেও বা কেন রেপ করা হয়? রাজস্থান কিংবা উত্তরপ্রদেশে তো মেয়েদের ছোট পোশাক পরার সেই রকম রীতি নেই বললেই চলে, তাহলে সেখানে কেন সবচেয়ে বেশি রেপ হয়? আসলে মেয়েদের পোশাক ছোট নয়, আমাদের সমাজের মানুষের চিন্তা ভাবনাই ছোট হয়ে গিয়েছে।
All the ladies wear the shorted dress or naked to rape. If you are the parents, please, please control the girl.
অনেক সময় তো দেখা যায় বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রীরাও ধর্ষণ কাণ্ডে রেপিস্টের বদলে নির্যাতিতাকেই কোনো না কোনোভাবে দায়ী করছে।
এই যে তোমরা দেখাচ্ছ বারবার একটা বাচ্চা মেয়ে মারা গেছে নাকি রেপ হয়ে, আপনি রেপ বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন? এটা এনকোয়ারি করেছেন কি?
আমি পুলিশকে জিজ্ঞেস করলাম।
अगर उस कन्या ने सारस्वती मंत्र लिया होता, गुरु दीक्षा ली होती, तो बॉयफ्रेंड के साथ पिक्चर देखकर जिस किसी बस में घुसती नहीं।
मैं उस बच्ची की समझदारी को भी मैं थोड़ा सा कहना चाहती हूँ कि बेटा, सारी बच्चियों को ऑलरेडी जब कोई 3 आदमी बैठे हुए हैं उसके अंदर, तो आपको उसमें बेटा नहीं चढ़ना चाहिए।
अगर।
এবার দেখে নিই একজন রেপিস্টকে বলিউড কিভাবে প্রভাবিত করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সমাজে একজন রেপিস্টকে জন্ম দেওয়ার পিছনে বলিউড এবং বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রি সমানভাবে দায়ী।
उन्होंने बोला कि मैंने उसको रेप किया क्योंकि वो रात को बाहर थी, मुझे लगा अवेलेबल है, वो बॉयफ्रेंड के साथ थी, वो रात को बाहर क्यों थी, उसने जीन्स क्यों पहनी थी। ये टिपिकल मेंटालिटी, इसलिए आप बार बार मुझसे डिसएग्री करेंगे बॉलीवुड का इन्फ्लुएंस, बट ये बॉलीवुड का <laughs> इन्फ्लुएंस है, कहीं ना कहीं वो उसको करेज देता है।
বহু পুরনো হিন্দি ফিল্মগুলোতে রেপকে এক প্রকার মূল কন্টেন্ট দ্বারা এন্টারটেনমেন্ট পারপাসে হাইলাইট করে দেখানো হতো। অক্ষয় কুমার অভিনীত জানি দুশ্মন নামক এক বলিউড মুভিতে অক্ষয় কুমার অভিনীত ক্যারেক্টার অদ্ভুতভাবেই অভিনেত্রীকে তার মলেস্টারকে ক্ষমা করতে বলে, এই বলে যে
जैसी खूबसूरत लड़की को देखकर मरे हुए आदमी का भी दिल धड़क उठे, फिर तो ये जीते जागते नौजवान है, इनका क्या हाल होगा?
আজও কবির সিং, অ্যানিমেলের মতো ভায়োলেন্ট মুভি তৈরি হয় আর মানুষ সেগুলোকে উপভোগও করে। দেখুন সিনেমার কি কি গান আজকাল রিলিজ হয়। ম্যাঁ তো তন্দুরি মুরগি হুঁ ইয়ার, ঘটকালে সৈয়া অ্যালকোহল সে। অন্যদিকে বাদশার গান ম্যাঁ হুঁ ভো জিসকে বারে মে চেতাবনী দেতি হোগি তুঝে তেরি মা, এই ধরনের গান আজকাল বলিউডে রিলিজ হয়। অনেকেই হয়তো এবার বলবেন যে এটা তো শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য করা হয়েছে, এর সঙ্গে একজন ধর্ষকের সম্পর্ক কি? আচ্ছা, যদি সত্যি এই সমস্ত কিছু শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য তৈরি হতো, তাহলে কিভাবে একজন রেপিস্ট তার করা অপরাধের সঙ্গে বলিউড মুভির উদাহরণ দেয়? কেন তারা মুভিতে দেখানো কোনো ক্যারেক্টারকে নিজেদের মধ্যে নিয়ে আসার চেষ্টা করে?
जिससे जो जिसके जिस खलनायक देखे तो क्या संजय दत्त बनना चाहते हैं?
खलनायक जी, संजीदा दी हूँ जी मैं। 10 अक्टूबर रात के 10 बजे बल्लू तुम्हारी जेल से फरार।
আসলে মূল দোষটা আমাদেরই। আমরাই এই ধরনের মুভিগুলো সিনেমা হলে গিয়ে বেশি বেশি করে দেখি, আর যার ফলে বলিউড এই মুভিগুলি থেকে বক্স অফিসে প্রচুর টাকা লাভ করে। আর তাই এই মুভিগুলো অত্যাধিকভাবে হিট হওয়ায় বলিউড এই ধরনের গান, এই ধরনের মুভি আরও বেশি বেশি করে রিলিজ করতে থাকে। কিভাবে আমরা সমাজ থেকে ধর্ষণ প্রতিরোধ করতে পারবো? ধর্ষণ রোধ করতে আমাদের গোড়া থেকেই পুরো সিস্টেমটার ওপর কাজ করতে হবে, যার দায়িত্ব শুধু সরকার নয় বরং আমাদেরকেও নিতে হবে। প্রথমত, স্কুলে পড়াশোনার পাশাপাশি বাচ্চাদেরকে গুড টাচ, ব্যাড টাচ এবং গুড সি, ব্যাড সি এই সমস্ত কিছু সম্পর্কে জানাতে হবে এবং শেখাতে হবে। দ্বিতীয়ত, দেশের আইনি ব্যবস্থাকে সংশোধন করা।
আইনি ব্যবস্থাকে আরও ইমপ্রুভ করা, মজবুত করা, যাতে অপরাধী অপরাধ করার আগে দুবার ভাবে। তৃতীয়ত, নিজেদের মধ্যে ছেলে মেয়েদের ভেদাভেদ নিয়ে আলোচনা করা, নারী পুরুষের পাওয়ার নিয়ে ক্রিটিসাইজ করা, কারোর মা বোন নিয়ে কোনো অশ্লীল ভাষা কিংবা মন্তব্য বা গালিগালাজ করা বন্ধ করতে হবে। আজকাল সোশ্যাল মিডিয়ায় দেখা যায় কোনো ব্যক্তি কোনো মহিলাকে তার অপরাধের শাস্তিস্বরূপ রেপ থ্রেট দিচ্ছে, যা এক প্রকার ঘৃণ্যযোগ্য অপরাধ। আপনি ব্যক্তিগতভাবে কাউকে পছন্দ নাই করতে পারেন কিংবা তার কোনো কাজ দ্বারা আপনি ক্ষিপ্ত হতেই পারেন, কিন্তু তাকে কোনোভাবেই আপনি রেপ থ্রেট বা হুমকি দিতে পারেন না। আরও যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হলো, আমাদের দেশের ল অ্যান্ড অর্ডারকে মজবুত করতে পুলিশের সমস্ত ভ্যাকেন্সি পূরণ করতে হবে। পুলিশ প্রশাসনকে স্বাধীনভাবে কাজ করার ক্ষেত্রে সুযোগ দেওয়া প্রয়োজন, যাতে যে সমস্ত কেসে রাজনৈতিক কোনো মাথা কোনোভাবে জড়িত থাকে, সেক্ষেত্রে যাতে কোনো রাজনৈতিক দল নিজেদের প্রভাব খাটিয়ে নিজেদের ইচ্ছে মতো কিংবা সুবিধা মতো পুলিশ প্রশাসনকে ব্যবহার না করতে পারে। আর সর্বোপরি একটি শুদ্ধ এবং সুন্দর সমাজ গড়ে তুলতে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। আর এটাও মনে রাখতে হবে যে সমাজ কিন্তু একদিনে বদলায় না, তাই অবশ্যই আমাদের আরও বেশি করে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, নিজেদের আত্মরক্ষা করতে তৎপর হতে হবে। আর সমাজ থেকে এই ধরনের ঘৃণ্যযোগ্য অপরাধমূলক ঘটনাকে রোধ করার ক্ষেত্রে যথাযথ উপায় বের করার সংকল্প নিতে হবে। আজকের এপিসোড আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল হয় তাহলে নিজের বন্ধুবান্ধব, পরিবার, প্রিয়জনদের কাছে অবশ্যই শেয়ার করে দিন। আর এরকমই বিভিন্ন তথ্যভিত্তিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।